বন্ধুরা, হঠাৎ করে তোমাদের ফ্যামিলিতে যদি কারো অ্যাক্সিডেন্ট হয় এবং অনেকটা রক্তের প্রয়োজন হয়, তখন তোমরা কি করবে? তখন তোমাদের একটাই কাজ করতে হবে, তোমরা একটা ওয়েবসাইটে চলে যাবে, সেখানে কিন্তু ব্লাড ডোনারের অনেক লিস্ট পেয়ে যাবে। সেই লিস্টে অনেকগুলি নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে কিন্তু তোমরা সরাসরি blood নিতে পারো বা blood donation যদি করতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারো একটাই ওয়েবসাইটে, সেটাই কিন্তু দেখাবো। তো কোন ওয়েবসাইট থেকে এই সমস্ত কাজগুলো করতে পারবে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখন তোমাদের দেখাচ্ছি। তো আপনাদের কাছাকাছি যে ব্লাড সেন্টারগুলো রয়েছে সেগুলোকে কীভাবে আপনারা খুঁজে বের করবেন, তার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনাদের এখানে টাইপ করতে হবে ফ্রেন্ডস টু সাপোর্ট, ঠিক আছে? ফ্রেন্ডস টু সাপোর্ট লিখে আপনারা সার্চ করবেন। তো ফ্রেন্ডস টু সাপোর্ট লেখার সাথে সাথে কিন্তু এখানে একটা ওয়েবসাইট চলে আসবে, যেখানে লেখা রয়েছে friends to supports world largest, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা রয়েছে আপনাদের blood group. তো আপনাদের কি blood group রয়েছে সেখানে কিন্তু ইনপুট করে দেবেন। তো এখানে আমি লিখে দিচ্ছি A positive, A negative, A1 positive, A1 negative, বিভিন্ন blood group আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের যে blood group সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এ পজিটিভটি সিলেক্ট করে নিচ্ছি এবং এ পজিটিভ সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট কান্ট্রি, এখানে আমরা ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে? তো এখান থেকে আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে নিচ্ছি এবং নেওয়ার পরে এখানে সিলেক্ট স্টেট এবং স্টেটটা দিয়ে দেবো, অর্থাৎ রাজ্য, এখান থেকে রাজ্যটা সিলেক্ট করে নেবো ওয়েস্ট বেঙ্গল, এবং এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন জেলা সেটা আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমাদের জেলা হচ্ছে সাউথ 24 পরগনা, তো এটা সিলেক্ট করে নিয়েছি। এবার এরপরে আমাদের সিলেক্ট করতে হবে সিলেক্ট সিটি। তো আপনারা সিটিটা অবশ্যই সিলেক্ট করবেন কাছাকাছি কোনো এরিয়া, ঠিক আছে? তো আপনাদের কাছাকাছি যে এরিয়া আছে সেটাই কিন্তু আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে, সিটিতে। তো আমি এখানে আমাদের কাছাকাছি এরিয়া গোসাবা ছিল, তো গোসাবাতে যখন আমি ক্লিক করেছিলাম তখনই কিন্তু দেখলাম যে এখানে কোনো অ্যাভেলেবেল কোনো রেকর্ড নেই। তো তারপরে আমি তারপরে যে কাছাকাছি স্থানটি ছিল সেটা হচ্ছে ক্যানিং। তো ক্যানিংটি আমি সিলেক্ট করেছিলাম এবং ক্যানিংটি সিলেক্ট করার পরে যখন সার্চ করলাম তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু যে অ্যাভেলেবেল ব্লাড ডোনাররা রয়েছে সেগুলো কিন্তু এখানে তাদের নামগুলো কিন্তু শো হচ্ছে। এখানে মোরসালিম মোল্লা, দীপক মণ্ডল এবং শুভম বৈদ্য এবং জুনায়েদ পিয়াদা, ঠিক আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই সমস্ত ডোনারের কাছে কিন্তু আপনারা কল করে নিতে পারেন। এখানে মোবাইল নম্বরগুলো দেওয়া রয়েছে, এখানে কল করে সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের blood সম্পর্কিত যে কোনো তথ্য নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।